ডাকলেও চলবে, আমারে গরুতে ডাহে, আন, আন, আমারে কেনেন। গরুর সাথে কি বাড়ির দিকে দিয়ে দেবেন?
ধুর মিয়া।
Let's go!
এমনই পড়তাম বেটা, তুই কোন জায়গা নিয়ে এলি আমারে?
তুই আর তো পারেন না রে, এই অল্প কদ্দূর সামনে।
আরে, এই জায়গা পাশার খাইছি, ওই জায়গা যে পাশারটা আমি
ওস্তাদ, ওই সামনে, ওই সামনে ওই বাড়ি।
আরে দাঁড়া।
আর বেশি দূর না।
উফ, ওই জায়গা যে পাশারটা খাইছি, ওই যে চারটে পাঁচটা মাতারি যেভাবে হাসছে, মনে হয় আমার গরুর দালালি এই জীবনটাই আমার শেষ হয়ে যাবে। তুই আমারে কইলি ওস্তাদ, এই মেন রোডে নাইমে একটুখানি দূরে, তুই আমারে 2.5 কিলোমিটার নিয়ে আইছিস, এখনো মনে কর, আমার গরুর দালালি মনে হয় এইবার এই জনমের মতো মনে হয় শেষ হয়ে যাবে, তোর পাল্লায় পড়ছি।
ওস্তাদ।
আমার আর যে পাঁচটা দালাল আছে।
ওই বাড়ি, ওই বাড়ি যায়, বেশি দূর না, ওই আইছি, এই অল্প কদ্দূর। কাদা শেষ পেরায়।
তুই আমার ওই জায়গায় দিয়ে কইলি ওস্তাদ, ওই বাড়ি, ওই বাড়ি, সেইয়া কইতে কইতে তুই আমার এই পর্যন্ত নিয়ে এসেছিস 2.5 কিলোমিটার পর। নে, নে, চল। শোন, তোরে তো অনেক সময় বেশি কথা টথা কই, মনে কিছু করিস না। আমি হলো আমার অঞ্চলের সেরা দালাল। আমার যদি কোনো জায়গা গরু বিক্রির কথা কয়, আমার তোর মতো লোক দুই একটা না ডাকলেও চলবে, আমারে গরুতে ডাহে, আন, আন, আমারে কেনেন, কেনেন। চল।
এই বগলে, বগলে।
হ্যাঁ, বগলে।
বগলে।
চল।
ওস্তাদ, হ্যাঁ। এই চলে এসেছি, এই বগলে, এই ওস্তাদ, এই কেবল আগে থেকে গরু আইয়ে গেছি, কাছাকাছি গরুর দাঁড়াই গেছি।
এই দাঁড়া, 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 দাঁড়া। এই যে গোবর।
এই গোবর তোমার।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তুই কি ওই বাড়ি যাইয়া কি সেটিং মেটিং দিছিলি ভালো মতো?
সেটিং এমন ভাবে দিছি, কইছি কি, যার গরু হ্যারে কইছি কি, আমার লাগে 1000, তুমি যা বেচবা 1000 কিন্তু আমার জন্য খাড়া। না, আমি চল মুখে মাই কম কইছি পারে, 100 হে রাজি হয়ে গেছে।
আরে, তোরে যে শিক্ষাটা দিছি, সেই শিক্ষাটা কাজে লাগছে। যাক, ধন্যবাদ, তোরে এই শিক্ষাটাই দিছি। শোন, আমি গরুর দালাল, কিন্তু গরুর মালিকের সাথে বেইমানি করি, কিন্তু আমি দালাল, তুই দালাল, আমি সিনিয়র, ওই সিনিয়র দালাল, তুই জুনিয়র দালাল। আমি দালালগে সাথে কোনো সময় বেইমানি করি না। মানুষটাই আমি মনে কর গরুর মালিককে ঠকাবো, কিন্তু দালালকে ঠকাবো না। শোন, শোন, তোরে একটা কথা বলি, আমি যখন গরুর দাম দর করব না, তুই বাড়ির আমার পাশে থাকবি না, তুই গরুওয়ালার পাশে চলে যাবি। গরুওয়ালার পাশে যাই আমি যাই একটা দাম করবো না, তুই বলবি কি, "ভাই, গরুর বর্তমানে বাজার খারাপ, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।" আমি যে দামই বলি, হ্যাঁ, চোখ মারি খালি দিয়ে দেন, দিয়ে দেন, হেয়ে কবি।
চোখ মারি দেবো।
আর শোন, ওই কথা বলার পরে ওই বাড়িতে যে টাকা পাবি 1000, 1000 পাবি না বেশি পাবি, একটু সত্যি কথা কয় ইমানের সাথে।
1000 কইছি ভাই, রাজি হয়ে গেছে।
1000 যদি পাইস, তুই 600 নিস আর আমারে 400 দিস। আর গরু বেচলে এই জায়গা তো একটা ধান্দা রইছেই, ওই ধান্দা যদি মনে কর হয়, তোর টাকা আমি বাসায় দিয়ে আসবো। তোরে আগের বার গরু কিনে তোর দাদা তোর টাকা বাসায় দিয়েছিলাম না?
হয়, পাইছি।
হয়তো একটু কম দিছি, কিন্তু পাইছো তো।
পাইছি।
আমি দালালকে লগে, আমি সালাম, আমি দালালকে লগে কোনো সময় বেইমানি করি না।
ঠিক আছে ওস্তাদ।
ঠগাইলে গরুর মালিককে ঠকাবো।
ওস্তাদ ওই বগলে।
হয় চল চল।
ওস্তাদ, ওস্তাদ এই ছাগল দেখা যায়, ছাগল খোঁজ নেবো নাকি?
হ্যাঁ। হ্যাঁ?
এই ছাগল দেখা যায়।
তুই একটু থামা দেবো। তুই আমারে ছাগল ছাগল কিন্তু কইস, আমার একটা মান সম্মান আছে না? আমি আমার অঞ্চলের সেরা গরুর দালাল, আর এখন যদি ছাগল কিনি আমার প্রেস্টিজটা কই থাকবে? হ্যাঁ, শিখাইছি তার সব মনে আছে তো?
হ্যাঁ ওস্তাদ, সব মনে আছে।
হ্যাঁ সব মনে আছে। মনে কর আমি যেভাবে যা কইছি এগুলো তোর মনে আছে তো?
আছে।
ও, মনে থাকলে কাকা, আমি এই অঞ্চলের সেরা গরুর দালাল। ওই গরু মরু যদি থাকে আমার ফোন নাম্বারটা রাখিয়ে দিয়ে খোঁজ নিয়েন। আর তুই মিন্টুর বাড়িটা কোন জায়গা?
মুই চিনি, হেরে করা লাগবে না, মুই চিনি। এই চলে আইছি বগলে।
দাঁড়া, তার গলাটা ভিজে একটু চা খাই লই।
এই বগলে।
দাঁড়া, চল চল চল, এই চা খাই তাড়াতাড়ি কর, আবার বাড়ি যাইতে হবে, গরু কিনে বাড়ি যাইতে হবে।
হ্যাঁ ওস্তাদ।
আরো এক জায়গায় গরু খবর আছে, এই তোরটা কিনে নিয়ে আবার ওই জায়গা যাইতে হবে। চল চল। এ বেটা, এ এ বাসা খাইয়ে মাজার হাড্ডি তো কয়েকটা মনে হয় ভাঙছে, একটু আমার একটু ধরিস। আর কত দূর?
এই তো বগলে, ওই এই দেন এই বাড়ি, ওই ওই দেখা যায় গরু, ওই দেখা যায়।
রেডি। এই আছড়া আছড়া, গরু দেখিয়া মাজার হাড্ডি মনে হয় একটু ঠিক হইছে।
ঠিক আছে,
এ মাল কি এই দে? এ মাল এই দে।
হয় ওস্তাদ।
হ্যাঁ
হ্যাঁ
তুই তো তোর একটা কাম হচ্ছে, এইরকম মালের সন্ধান তো আগে পরে দেখতে পারো নাই। মালিক ডাক দে, ধান্দা পানি কিছু হয়, হয় যদি ধান্দা পানি হয় তাড়াতাড়ি ডাক দে, ডাক দে, ডাক।
এখন হইতে কাম এই রুমেই হবে। আচ্ছা ডাকছি। ও কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই,
কিডা এ কিডা ডাকে কিডা?
এই যে ও ভাই, এই ওই যে আনছি সেই ব্যাপারী।
কোটো
এদিকে আসেন তো, এদিকে আসেন।
এ কি হইছে? কি কি হইছে কি? ওয়ালাইকুম আসসালাম।
নেবো গরু কি এইটা আপনার?
হয়।
গরুর গায়ে তো তোমার মাংস নাই, হাড় মার বাইরেই গেছে, মাল তো টাডি না তেমন।
ধর মিয়া, কত সুন্দর গরুটারে খাওয়ায়ে তেলের মতো বানাই ফেলাইছি। এখন কয় গরু হুক না, গরু কি হুক না আমার গরু?
ওর ভাই ওই যে গরুটায় অল্প একটু অল্প একটু হাড্ডি দেখা যাইতেছে, সেই জন্য বলছিলাম। আচ্ছা যাই হোক, যাওয়ার হবে। এখন আপনার গরু কি আপনার বেচা চিন্তা ভাবনা আছে?
আরে ব্যস্ত বলেই তো কইছো, তুমি যে কথা বলিছো আমারে, তো গরু বেচার স্বাদ মিটে গেছে।
এখন আপনি কত হইলে গরুটা ছাড়বেন একটু বলতে পারেন?
কত সুন্দর গরুটা রে, তুমি হাড্ডি বের করে ফেলাইছো।
কত হইলে আপনি গরুটা সেল দেবেন?
দেখেন ভাই, এই গরুটা আমি আমার নিজের সন্তানের মতো লালন পালন করছি। এখন যদি আপনি নেন, আমার 3 লাখ টাকা দাম দিতে হবে।
কত?
3 লাখ।
এ কি আপনি সহ দাম কইলে? ভাই চলেন, আপনি এমনি রাগ হইছে না, গরুটা নিয়ে যদি এই আসেন দি। আপনি বুঝছি, আপনি চা পানি না খাওয়াইলে আপনার মাথা ঠান্ডা হবে না। ওই আসেন আসেন আসেন, আপনাদের আগে দোকানে নিয়ে চা পানি খাওয়াই তার। আসেন ভাই আসেন, এই জায়গায় বসি, এই জায়গায় বসি, মাথা ঠান্ডা করেন, বসেন।
এই চার দোকানে?
হ্যাঁ এই বসেন বসেন। এই এই ভাই আমাকে তিনটে চা দাও তো, তিনটে চা দাও। ও ভাই মাথাটা গরম করেন না, আপনার কি অরিজিনালি কি গরু বেচার চিন্তা ভাবনা আছে?
আরে ভাই গরু তো আমি ব্যস্ত ভাই।
তাইলে মন দিল ঠান্ডা কইরে গরুর দামটা বলেন ভাই।
ভাই আমি তো বলছি, আমার গরু আমি গোশ পোলাও খাওয়াই বড় করছি, আমি আর 3 লাখের নিচে বিক্রি করবো না ভাই।
গোশ পোলাও খাই?
ভাই শোনেন, আমি আপনাকে মুখের দিকে তাকায় 10,000 টাকা কম নিতে পারি।
ও ভাই, এই যে গরুর দাম 10,000 টাকা কম চাইলেন, গরুর সাথে কি বাড়ির দিকে দিয়ে দেবেন?
ধর মিয়া, আমি বাড়িতে কারোরে দিয়ে দেবো মানে কিরকম কথা বলবো?
আরে ভাই বসেন বসেন, এই দোকানদার ভাই চা দেন চা দেন চা দেন, এই মাথা গরম হয়ে গেছে, চা দেন। বড় ভাই গরুর দাম এই চাটা খাইয়া মুখটা মিদে কইরা একদম মন থেকে ন্যায্য দামটা বলেন, গরুটা কত টাকায় বিক্রি করবেন?
ভাই শোনেন, আমি তো আমার দাম বলছি, আপনারা গরু কিনা বেচা করেন, আপনাকে অভিজ্ঞতা আছে, আপনি বলেন কত নেবেন, আপনি বলেন।
ভাই গরু তো একটু কাবু আছে, আপনারে আমি সর্বোচ্চ 1 লাখ টাকা দিতে পারি, 1 লাখ।
হ্যাঁ ভাই, আমার গরু 3 লাখ টাকার গরু আপনি 1 লাখ টাকা কোন? মেয়া গরু কিনতেছেন নিয়ে আর কি মাপ দিয়েছেন।
বসেন ভাই বসেন বসেন।
ভাই বসেন বসেন বস। ওস্তাদ ওস্তাদ একটু বাড়াই কন, একটু বাড়াই দেন।
কি আর কব শহীদুল, বাড়াই দেওয়ার তো আর কোনো জায়গা টাগা নাই। যা তুই যখন কইস আর 20,000 টাকা বাড়াই দিলাম।
ওস্তাদ এখন দিয়ে দেন।
এটা তোরা আসলে দুটোটাই সমান, হেও যেরকম তুইও সেরকম।
আরে
বেটা
আমি তো বাজারে গেছি, বাজারে দাম বেশি ভালো না, তুমি দিয়ে দাও,
আমার 3 লাখ টাকার গরু 1,20,000 টাকা। বেটা
দিয়ে দাও। ওস্তাদ ওস্তাদ আমি একটা কথা কই, মধ্যস্থি রাখবেন?
বল।
হ্যাঁ বল বল।
আপনারও কই রাখবেন? আপনারও জিগাইলাম না, হেরাও কইলাম না, আর 10,000 টাকা বাড়াই দিই।
রাগ হই না, 10,000 টাকা বাড়াই দিলে আর বেশি দাম হয় না।
এ বেটা, তোরা গরু কিনতে আইছো না ইয়ার্কি মারতে আইছো? এটা কি বাজারে চিংড়ি মাছ পাইছো নি? পচা চিংড়ি? হ্যাঁ?
আরে বাজার।
ও ভাই, ফেরেন, আপনি গরু বেচবেন, আমরাও গরু কিনবো, কিনে আবার এই গরুটা আমরাও বাইরে বিক্রি করব। আপনারে ঠগাইতে না, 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 মানে আপনার যদি আমি যদি বেশি দিয়ে কিনি, আমি লস করলে ভাই, আমিও তো এই ইয়ে করে খাই, আমরা দুইজন লোক, তাহলে আমরা কিভাবে চলবো বলেন ভাই? ভাই, এখন একটা কথা বলি, আপনার সাথে আমার তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছে। লাস্ট একটা কথা, এই গরুর দাম পাবেন 1.5 লাখ, এর আগেও নাই, পিছেও নাই। যদি আপনার সম্ভব হয় আপনি গরু দেবেন, না হইলে আমরা এই বিল খাল ঠেঙ্গাই আইছি, আমরা আবার এই বিল খাল ঠেঙ্গাই চলে যাবো ভাই।
ও ভাই, দিয়ে দেন, এখন দিয়ে দেন, এই দাম আর হবে না, এখন দিয়ে দেন, রাজি হন, রাজি হন, চলে যাবে কিন্তু, রাজি হন।
ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি, আপনাকে ফাইলে তো আমি বেরোইতে পারবো না। তো দেন, দেন। তো ভাই, তাহলে ঠিক আছে, কথা ওইটাই রইলো, আপনি টাকা দেবেন 1.5 লাখ, আর আমার ছেলে ওই গরুর দড়ি ধরে যে সময় বুঝাই দেবে, তার হাতে 2000 টাকা দেবে।
আচ্ছা, ঠিক আছে, আপনার আর শুরু করবো, চলেন।
ঠিক আছে, তৈরি হলো।
চলেন।
দাঁড়া, দেখ, আমি যদি না বলি।